গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো রবিবার, আর এই প্রথম কোনো উইকেন্ডে আমরা এত তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা মতো। কিছুক্ষণ আগেই উঠে পড়েছি, নটার দিকে উঠে পড়েছি। উঠে সবাই আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে মা সবাইকে একটু রচা করে দিল, একটু গ্রিন টি করে দিল। আর এখানে বাবার জন্য দুধ চা করছে, কেননা বাগুইআটির বাবা তো চা খায় না রচা, সেই জন্য বাবার জন্য এখানে দুধ চা হচ্ছে। তো চা পর্ব শেষ হওয়ার পরে এখানে আমি সবার জন্য চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে ছুটির দিন, তাই জন্য ব্রেকফাস্টে সবার জন্য বানাচ্ছি একটু স্যান্ডউইচ, একটু স্পাইসি স্যান্ডউইচ করছি, কেননা সকাল থেকেই একদম মেঘলা মেঘলা ওয়েদার। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সকালে উঠে একটু রোদের দেখা পেয়েছি বটে, কিন্তু খুব একটা না, মানে মেঘলাই হয়ে রয়েছে। তো ব্রেকফাস্টে রয়েছে আজকে স্যান্ডউইচ, স্যালাড আর তার সাথে একটু কলা। এত কলা এসেছে বাড়ি থেকে যে কলা শেষ করার জন্য আমরা এখন সকাল বিকাল দুবেলা করেই কলা খাচ্ছি। তো এখানেও সবার জন্য কলা দিয়ে দিয়েছি দুটো দুটো করে, আর কলাগুলো এত মিষ্টি, খেতে খুবই ভালো লাগছে। শুধু যে আমরাই কলা খেয়েছি এরকম নয়, আমরা নিজেদের ছাড়াও সারুর জন্যও কিছুটা দিয়ে দিয়েছিলাম, পাশের বাড়ি যে আন্টি থাকে আন্টিদেরকে কিছুটা দিয়েছিলাম, ইন্দিরাদের জন্যও কিছুটা পাঠিয়ে দিয়েছিলাম, সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছি। তো ব্রেকফাস্ট করার পরে মা চলে এসেছে রান্নাঘরে। আজকে পুরো রান্নাঘরের জিম্মেদারি হচ্ছে মায়ের উপরে। মা দায়িত্ব নিয়ে সবকটা রান্না করছে। আমাকে বলল তুই একদম এইদিকে আসবি না, তো আমি একটু তাই জন্য চলে এসেছি ভিডিও করতে। আমাকে বলল ঘরের যে ডাস্টিং বাকি কাজগুলো আছে সেইগুলো দেখে নিতে, রেস্ট নিতে, মা আজকে সব রান্না করবে। আজকে রান্না হচ্ছে একদম সিম্পল রান্না, কেন সবাই বললো আজকে একটু সিম্পল খাবার দাবার খাবে, তো সেই জন্যই আজকে একদম সিম্পল রান্না হচ্ছে। আজকে মাছ ভাজা হচ্ছে, সেই জন্য মাছ এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তো মা যতক্ষণ রান্না বান্নার কাজ করছে আমি বাকি ঘরের সব কাজ করে নিলাম। আর স্বাগতমও একটু একটু হেল্প করছিল। এখন স্বাগতম সবার জন্য এখানে তালশাঁস ছাড়াচ্ছে। তো আমরা কাজের ফাঁকে এখন একটু তালশাঁস আর এখন কালো জাম খাবো। কালো জামটা আমি একদমই আবার খাই না, আমার আবার তালশাঁসটা খুব ফেভারিট। তো যার যেটা ভালো লাগে সেটাই এখন বসে বসে খাবো। খাওয়া দাওয়া আমরা এখানে করছি, আর মায়ের অলমোস্ট রান্না হয়ে গেছে। তো এখন যাব স্নান করতে। তো স্নান করে আমি চলে এসেছি, এখন বাজে দেড়টা মতো, আর সবাই একে একে স্নান করে আসছে। তো আজকের রান্না হচ্ছে একদমই সিম্পল, চলো দেখিয়ে দিই মা আজকে আমাদের জন্য কি কি রান্না করেছে। তো প্রথমেই আছে ডাল, এখানে মুগ ডাল করেছে জিরে ফোড়ন দিয়ে, তার সাথে আছে মাছ মাখা। এই মাছ মাখা খুবই দারুণ একটা রেসিপি, খুব সুন্দর লাগে খেতে।
আর তার সাথে রয়েছে থোর ভাজা, পেঁয়াজ, নারকেল কুচোনো দিয়ে। আর এখানে রয়েছে মাছ ভাজা, আর তার সাথে রয়েছে চিংড়ি দিয়ে মোচার ঘন্ট। একদম সিম্পল খাবার দাবার, কিন্তু সবকটাই ভীষণ প্রিয় খাবার। তো চলো এবারে সবাই আস্তে আস্তে স্নান করে আসুক, তারপরে খেতে বসে পড়বো, তারপরে খেয়ে একটু রেস্ট নেবো, দিয়ে বিকেলবেলা একটা জায়গায় ঘুরতে বেরোবো। তো এখন বাজে সাড়ে পাঁচটা মতো, আমরা বাড়ি থেকে অলরেডি বেরিয়ে পড়েছি। সবাই মিলে আজ যাচ্ছি একটু সামনের ইস্কনে। এখানে তো দুটো ইস্কন রয়েছে ব্যাঙ্গালোরে, তো যেটা মেন ইস্কন সেটা আমাদের এখান থেকে অনেকটা দূরে। তো আমাদের বাড়ির সামনে যে ইস্কনটা আছে বৈকুণ্ঠ হিলে, যেখানে আমরা যাই বেশিরভাগ সময়, সেখানেই যাচ্ছি। ওটা মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো লাগে, তাই জন্য এখন সবাই মিলে যাচ্ছি। একটা বড় গাড়ি বুক করে নিয়েছি। তো আজকে দেখছি মেন রোড দিয়ে নিয়ে যাচ্ছি, অন্যদিন তো আমরা অটো করে যাই, তাই জন্য ভেতর ভেতর দিয়ে যাই পাহাড়ি রাস্তাগুলো দিয়ে। আজকে যেহেতু বড় গাড়ি নিয়েছি তাই জন্য মেন রোড দিয়েই যেতে হচ্ছে। তো উইকডেজগুলোতে তো আমাদের দুজনেরই অফিস থাকে, আর সেই জন্যই আমরা ঠিক করেছি এই উইকেন্ডে শনি রবিবার যখন বাড়িতে আছি সেই জন্য এই দুটো দিনই আমরা এখন বিকেল হলে একটু ঘুরতে বেরিয়ে যাচ্ছি। আর দুই বাবাই যেহেতু একটু শান্তিপ্রিয় মানুষ, তাই জন্য একটু শান্তিপ্রিয় জায়গাগুলোতেই নিয়ে যাচ্ছি, যেখানে খুব একটা বেশি কোলাহল নেই, একটু শান্তিপ্রিয় জায়গা, সেই সব জায়গাগুলোতেই যাচ্ছি। তো কালকে তো রামকৃষ্ণ মঠে খুবই ভালো লেগেছে বাবাদের, তাই জন্য আজকে ভাবলাম ইস্কনটাও ঘুরিয়ে নিয়ে আসি। ইস্কনেও খুব ভালো লাগবে, ওখানেও খুবই দারুণ লাগে সন্ধ্যাটা। তো এইখানে আজকে ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছে, মানে ক্যামেরায় অতটা একদমই বোঝা যাচ্ছে না। আমরা যখন যাচ্ছিলাম পুরো আকাশটা দেখতে দেখতে আসছিলাম, ভীষণ সুন্দর লাগছিল আকাশটা, মনে হচ্ছিল যেন কেউ রং করে দিয়েছে, এত সুন্দরভাবে লাগছিল। তো এখানে আবার মেঘলা করে এসেছে, জানি না বৃষ্টি হবে কিনা। আমরা তো কেউই ছাতা নিয়ে আসিনি, কেননা সকালবেলা বৃষ্টি হলেও মাঝখানে পুরো একদম কটকটে রোদ উঠেছিল, তো সেই জন্য ভাবলাম বৃষ্টি আর হবে না। তো এখন আবার দেখছি মেঘলা করে এসেছে। যাই হোক, চলো সামনে চলে এসেছি। আর যখন নেমেছি তখনও আমরা জানতাম না যে একটা বড় অঘটন ঘটে গেছে আমাদের সাথে। তো তারপরে একটু পরেই বুঝতে পেরেছি, দশ মিনিট পরে গাড়ি থেকে নামার আমরা পরে বুঝলাম যে মায়ের ব্যাগটা হারিয়ে গেছে, মানে মা হাতে যে হ্যান্ডব্যাগটা নিয়ে এসেছিল সেটা আর পাওয়া যাচ্ছে না। তো দশ মিনিটের মধ্যেই আমরা সঙ্গে সঙ্গে গাড়ির ড্রাইভারকে ফোন করা শুরু করি। মানে আমরা যেহেতু ওলাতে করে এসেছি, তো ওলাতে আগে আমরা কমপ্লেন রেজ করি, তারপরে ওখান থেকেই আমরা গাড়ির ড্রাইভারকে কন্ট্যাক্ট করার চেষ্টা করি। কিন্তু আমরা কন্টিনিউয়াসলি কন্ট্যাক্ট করা সত্ত্বেও গাড়ির ড্রাইভার ফোন সুইচ অফ ছিল। প্রায় এক ঘন্টা মতো উনি ফোন সুইচ অফই রেখেছিলেন। মানে আমরা যতক্ষণ মন্দিরে ছিলাম কন্টিনিউয়াসলি মায়ের ফোনেও আমরা ফোন করে গেছি একটা ফোন থেকে। তো দশ মিনিট পরেই যেহেতু মায়ের ফোন থেকে ফোন করে গেছি, অফকোর্স কেউ যদি শুনতে পায় নিশ্চয়ই ফোনটা তুলবে বলে, কি কেননা মায়ের ফোন সবসময় জেনারেল মোডে থাকে। তো সেই জন্যই আমরা ফোন করে যাচ্ছিলাম, কিন্তু সেই ফোনটিও তোলেনি এবং ড্রাইভারটি নিজেও নিজের ফোন সুইচ অফ করে রেখে দিয়েছিলাম। তখনও আমরা ড্রাইভারটিকে খুব একটা সন্দেহ করিনি, আমরা ভেবেছি ওনার হয়তো কোনো প্রবলেম রয়েছে, তাই জন্য উনি হয়তো সুইচ অফ করে রেখেছেন বা ড্রাইভ করছেন সেই জন্য।
কিন্তু অনেকক্ষণ পরে যখন উনি দেখছি সুইচ অফই রয়েছে, তখন আমরা আবার এক ঘন্টা পরে যখন ওনার ফোনে ট্রাই করি তখন দেখি ওনার ফোন রিং হচ্ছে এবং তখন তো উনি আমাদের ফোন রিসিভ করেন এবং আমাদের সাথেই উনি আবার উল্টে বাজেভাবে বিহেভ করেন যে আপনারা কেন আগে থেকে আমাকে জানাননি, কেন আগে থেকে আমাদের ফোন করেনি। তখন আমরা ওনাকে বললাম যে আমরা আপনাকে বিগত এক ঘন্টা ধরে কল করে যাচ্ছি, আপনার ফোন সুইচ অফ। উল্টে উনি আমাদের উপরে আরও এমনভাবে দেখালেন যেন ওটা আমাদেরই ফল্ট যে আমরা ওনাকে আগে থেকে ইনফর্ম করিনি, এবং উনি সঙ্গে সঙ্গে ডিনাই করে দিলেন। উনি বললেন যে কোনো প্যাসেঞ্জার এসে তুলে নিয়ে গেছে। কিন্তু দশ মিনিটের মধ্যেই যেহেতু আমরা ফোন করা শুরু করে দিয়েছিলাম মায়ের ফোনে, তো আমার মনে হয় না দশ মিনিটের মধ্যে কোনো প্যাসেঞ্জার উঠেই আবার ফোনটাকে চুরিও করে নেবে, আর সেটা বোঝাও যাবে না। কেননা কেউ যদি ফোনটা চুরি করে অ্যাটলিস্ট সেটাতে কিছুক্ষণ টাইম লাগবে, একটা প্যাসেঞ্জার নিশ্চয়ই উঠেই দশ মিনিটের মধ্যে গাড়ি থেকে নেমেও পড়বে না। তো যাই হোক, আমরা ড্রাইভারটাকে অনেক রকমভাবেই চেস করার চেষ্টা করলাম, কিন্তু বোঝাই যাচ্ছিল উনি পুরোপুরি মিথ্যে কথা বলছেন এবং ফোনটা হয়তো ওনার কাছেই আছেন, কিন্তু সেটাকে উনি একদমই অ্যাকসেপ্ট করলেন না। তো সেই জন্য মায়ের মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কেননা আমরা এখন সবাই জানি আমাদের এখন রেগুলার লাইফে ফোনটা খুবই দরকারি একটা জিনিস, আর দরকারের থেকেও বেশি ফোনে আমরা এখন এত ছবি তুলে রাখি, সেগুলো আমাদের কাছে খুবই বড় একটা মেমোরিজ হয়ে থাকে, মেমেন্টো হয়ে থাকে আমাদের কাছে। আর মায়ের যেটা সবথেকে দুঃখ মায়ের হচ্ছে সেটাই যে মায়ের ফটোগুলো মা আর ফেরত পাবে না। আর তাও তাছাড়াও মায়ের ফোনেও অনেক ডকুমেন্টস ছিল, সেগুলোর জন্যই মা বেশি চিন্তা করছে। অনেক রকমের জরুরি ডকুমেন্টস যেগুলো হয়তো আমরা এখন রিকভার করতে পারবো কিনা সেটাও জানি না। তো সেই জন্য মায়ের আর ভালো লাগছিল না, আমরা ওই জন্য খুব বেশিক্ষণ আর থাকিনি। সন্ধ্যা আরতি যতক্ষণ হচ্ছিল ততক্ষণই ভেতরে ছিলাম, তারপরে আটটার মধ্যে ওখান থেকে বেরিয়ে পড়েছি। এবং ওখান থেকে বেরিয়েও আমরা কন্টিনিউয়াসলি মায়ের ফোনে যখন ফোন করছিলাম, তারপরে দেখলাম যে ওই ড্রাইভারের সাথে কথা হওয়ার পর থেকেই মায়ের ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। তো জানি না হয়তো উনিই নিয়েছেন বা অন্য কেউ নিয়েছে, হয়তো এটাই আজকে আমাদের ডেস্টিনাইট ছিল, সেই জন্যই হয়তো ফোনটা হারিয়ে গেল বা কিছু। আসলে মায়ের হাতে অন্য জিনিসও ছিল, সেই জন্য মা ওই নামার সময় ব্যাগটা যে নিতে হবে সেইটা ভুলে গেছিলো। তো যাই হোক, আমাদের সবারই একটু লাপরওয়াহি হয়ে গেছে তাই জন্যই। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই থাক। দিনটা শুরু হয়েছিল খুব ভালো করে, কিন্তু শেষটা খুব একটা ভালো হলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.